আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কবুতরের বাচ্চা রান্না করব আলু দিয়ে, তাই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এখন আমি কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, লং দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, লবণ দিলাম পরিমাণ মতো। এখন ভালো করে মশলাটা একটু ভুনে নিচ্ছি। কবুতরের মাংসগুলো এখন মশলাতে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মশলার সাথে মাংস মিশিয়ে নিচ্ছি। অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। এখন আলু দিয়ে দিচ্ছি। আবার একটু অল্প সময়ের জন্য ঢেকে দিচ্ছি। সামান্য পরিমাণ জিরা গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। ঘরে বানানো গরম মশলা গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া কম হয়েছে, তাই আর একটু দিয়ে দিচ্ছি। হয়ে গেল আলু দিয়ে কবুতরের মাংস রান্না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।